আসছে বিস্তারিত খবরে। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে ডোমকল থানার নিশ্চিন্তপুর মাঠ সংলগ্ন এলাকায় পুলিশ তল্লাশি চালিয়ে বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করে। পুলিশ দেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে। বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হচ্ছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তার তদন্ত শুরু করছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বোমা তৈরি করার সময় পুলিশকে দেখে পালিয়ে গেল দুষ্কৃতীরা। প্রচুর পরিমাণে সকেট বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করল ডোমকল থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে ডোমকল থানার ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের নিশ্চিন্তপুর মাঠ সংলগ্ন এলাকায় তল্লাশি চালায় ডোমকল থানার পুলিশ। ওই এলাকায় তল্লাশি চালিয়ে প্রচুর পরিমাণে সকেট বোমা ও বোমা তৈরির সরঞ্জাম উদ্ধার করে পুলিশ। জানা যায়, ওই এলাকায় কয়েকজন দুষ্কৃতী বোমা তৈরির কাজ করছিল। পুলিশ সূত্র মারফত খবর পেয়ে ওই এলাকায় হানা দিলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে। বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয়েছে বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত তার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
কোন দলের লোক রেখেছে তা বলতে পারবো না। পাড়াতে গোটা পাড়ায় সংবাদ, পাড়ায় বলে কে মাইকিং করবে কেন?
মাইকিং করছে?
গোটা ছেলে পিলে আসছে যাচ্ছে, কার মুখে হলে সবার মুখে শোনা আছে।
কার মুখে শুনলেন?
পাড়াতে এই বম দেখার লেগে আসছি।
আপনার নাম কি?
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।